উফ, একেবারে বিশ্রী অবস্থা, একেবারে বিশ্রী অবস্থা। আমার ইয়ে লাগতেছে, এটা নাড়া দেন, নাড়া দেন কাঠটা।
কাট নাড়া দেন।
উফ,
এত ভিতরে ঢোকেন না ভাই, এই বেরোন বেরোন।
প্লিজ, খুবই বাজে অবস্থা, প্লিজ। এগুলি কি রাখছেন? আপনি দেখে আসেন, আপনার গা শিউরে উঠবে, আপনি যান দেখে আসেন। এটা কোনোদিন কোনো রেস্টুরেন্টের রান্নাঘর কি হতে পারে?
স্যার ওটা স্যার
তেলাপোকা, দাঁড়ান, তেলাপোকা কি পঙ্গু?
না স্যার, ওটা লার্কির জন্য স্যার রাখা হয়েছিল।
দৌড়াইতে পারে না? তেলাপোকা দৌড়াইতে পারে কি না? আপনার এখানে বড় তেলাপোকার ফ্যাক্টরি, আরেকজনের ওখানে ছোট তেলাপোকার ফ্যাক্টরি। এত তেলাপোকা আপনার ওই জায়গায় কেন হবে? গতকালকে আমি কেরানীগঞ্জে একটা পজিশন বন্ধ করে দিছি, ও আর কোনোদিন বিজনেস করতে পারবে না। আপনি সব কিছু বন্ধ রাখেন দুই দিন। আপনি এই তেলাপোকা কবে দূর করতে পারবেন?
হ্যাঁ স্যার, দূর করে আজকে দূর করে স্যার, তেলাপোকা আজকে দূর করে স্যার।
আপনি আজকে সব বন্ধ করে দেন। আরে আপনি দৌড় করে দূর করে খাবারে গেলে তো আর লাভ নাই দৌড়াইয়া। আপনি সব কিছু বন্ধ রাখেন দুই দিন। তেলাপোকা কন্ট্রোলের জন্য মেডিসিন দেন, লোকজনের সাথে যোগাযোগ করেন কিভাবে করবেন সেটা করে দুই দিন দরকার হলে আপনার রেস্টুরেন্টটা বন্ধ রাখেন, ভালোভাবে পরিষ্কার করে শুরু করবেন। আমি কি বোঝাতে পারছি?
জি স্যার, জি স্যার, জি স্যার।
হ্যাঁ, বোঝাতে পারছি? আপনাকে সতর্ক করছি, আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, ভবিষ্যতের জন্য সতর্ক হয়ে যান।